গঙ্গার ভাঙনে ভিটেমাটি হারিয়ে এখন নাগরিকত্ব হারানোর আশঙ্কায় দিন কাটাচ্ছেন প্রায় হাজার দুয়েক মানুষ। মালদার মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা অঞ্চলের ২৯ নম্বর উমেদ হাজিটোলা বুথের বাসিন্দারা হঠাৎই জানতে পারছেন ২০০২ সালের ভোটার তালিকায় নেই তাঁদের নাম। অথচ সবার কাছেই রয়েছে বৈধ ভোটার কার্ড। পঞ্চায়েত থেকে বিধানসভা সব ভোটেই নিয়মিত ভোট দিয়েছেন। নতুন করে এসআইআর ঘোষণার পর যখন ২০০২ সালের পুরনো তালিকা দেখা হচ্ছে, তখনই সামনে এসেছে এই বিস্ময়কর গরমিল। ফলে দুশ্চিন্তা আতঙ্কে দিন কাটাচ্ছেন বহু গৃহহীন পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, ১৯৯৮ থেকে ২০০২ এই ৪ বছরে গঙ্গার ভাঙনে কেবি ঝাউবোনা অঞ্চলের ১১টি বুথ নদীগর্ভে তলিয়ে যায়। হাজার হাজার পরিবার ভিটেহারা হয়ে আশ্রয় নেয় মোথাবাড়ির বাঙ্গিটোলা এলাকায়। পরবর্তী সব নির্বাচনে তাদের নাম নিয়মিত ভোটার তালিকায় থাকলেও ২০০২ সালের বিশেষ তালিকায় নাম অনুপস্থিত থাকায় আজ তৈরি হয়েছে বড় সংকট। গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির মুখপাত্র তারিকুল ইসলাম জানান, ভাঙনে পুরো পঞ্চায়েত বিলীন হওয়ায় ২০০২ সালের তালিকা থেকে প্রায় ২,০০০ মানুষের নাম বাদ পড়ে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে আবেদন জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দা আফাজউদ্দিন শেখ সহ আরও অনেকে বলেন, তারা এসআইআরকে সমর্থন করলেও প্রকৃত ভারতীয় নাগরিকদের নাম যাতে বাদ না পড়ে সেই আবেদন জানাবো। রাজ্যের সেচ ও প্রতিমন্ত্রী ও মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন বলেন, বৈধ ভোটারদের নাম কেউ বাদ দিতে পারবে না। বিষয়টি জেলা প্রশাসনে জানানো হয়েছে। দক্ষিণ মালদার বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলি জানান, গঙ্গা ভাঙন আর প্রকৃত ভোটারদের নাম অবিলম্বে তালিকাভুক্ত করতে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবোনা থেকে ভোট দিয়েছে, আমাদের 14 পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবোনার মাটি থাকতো, আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাঁইপাড়াতে আমরা ভোট দিলাম 2003-এ। ওই লিস্টটাতে 2200 কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন 1700 ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই 2002-এ। তার জন্য আমরা চিন্তিত যে ওখানে আমরা ভোট দিলাম, 3-এ ভোট দিলাম, ওখানে 8-এ ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের 2002-এ তোমাদের ভোট নাই। এখন লিস্ট, নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের।
প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িহড়ি করে এসআইআর চাপিয়ে দেওয়া হলো, তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন। এবং এটা ঠিকই আপনি বলেছেন, বাঙ্গিটোলার প্রায় 11টি বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবোনা একটা অঞ্চল ছিল আমার, যেটা ভাঙনে পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে, বাঙ্গিটোলা, পঞ্চানন্দপুর এইসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলে নাম নেই। আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না কোথাও লিঙ্ক একটা হবে। আমি প্রত্যেকটা ভোটারের ভোটার প্রেজেন্ট যে ভোটার যে নাম আছে বা সেটা নিয়ে প্রেজেন্ট ভোটার লিস্টটা নিয়ে কোনো লিঙ্ক বের করে তাদেরকে আমরা সেটা করার চেষ্টা করছি এবং আমরা করব।
দেখুন, মোথাবাড়ির বাঙ্গিটোলাতে যে সমস্ত মানুষ 2002-এ ভোটে নাম নাই, তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএমের কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি, যারা বৈধ ভোটার এরা একসময় পঞ্চানন্দপুর 1, পঞ্চানন্দ 2-এর বাসিন্দা। সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম 2002-এ ছিল না, কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা। সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে, তাদের যে দাবি সেই দাবির সঙ্গে ভারতীয় জনতা পার্টি একমত।